ব্যাটারির জগতের সকল ধরনের ব্যাটারি কিন্তু আজকে একটা শোরুমে আপনারা পেয়ে যাবেন। এমন এক মানে শোরুমের সন্ধান আমরা নিয়ে আসছি। এখানে কিন্তু আপনার পেন্সিল ব্যাটারি থেকে শুরু করে যাবতীয় যত ব্যাটারি আছে আপনি কিন্তু চাইলে একটা শোরুমে নিতে পারবেন। এখান থেকে কিন্তু আপনি চাইলে পাইকারি দামে ব্যাটারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো লাইভটা শেয়ার করে রাখেন, যারা ব্যবসার উদ্দেশ্য করে ব্যাটারি নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকে লাইভটা শেয়ার করে রাখবেন। তো আমাদের সাথে আছে মিজান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি রাসেল ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা মূলত মানে পাইকারি দামে ব্যাটারি সেল করে থাকেন?
ব্যাটারি সেল করে থাকি জি।
আচ্ছা, এগুলো কি সব কি ইম্পোর্টেড ব্যাটারি ভাই?
সব আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি এবং সকল ধরনের আপনার micro lithium, lithium pencil, rechargeable, Sony, Maxell, এই যে এখানে আছে মাইক্রো লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, এইখানে অনেক অনেক ব্যাটারি আছে যেহেতু, তো ব্যাটারি এখানে অনেক কালেকশন আমরা দেখিয়ে দিব। আপনারা একটু লাইভটা শেয়ার করে রাখবেন, আর কে কোন জায়গা থেকে আমার সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এখানে অনেক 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 কিন্তু ব্যাটারি কালেকশন দিচ্ছি। আমার পাশে কিন্তু ভাই এটা মশা মারার ব্যাট না, আবার এই পাশে একটা কালেকশন আছে, আবার রিচার্জেবল ফ্যানও দেখতেছি ভাই।
জি, মশা মারার ব্যাট জি জি, রিচার্জেবল ফ্যান আছে দুইটা, 22-18 এবং 18-80।
আচ্ছা আচ্ছা, রিচার্জেবল ফ্যান কিন্তু এখানে আছে, দেখেন চমৎকার। তো আজকে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
জি আমরা প্রথমে আসতেছি যে মাইক্রো লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, মাইক্রো লিথিয়াম ব্যাটারি। ভাই এই ব্যাটারি দিয়ে মূলত কাজটা কি এটার আর কি?
এটা বিভিন্ন মেশিনারিজ, তারপর ডায়াবেটিস মাপার মেশিন,
আচ্ছা
গাড়ির ব্যাটারি, এই ধরনের আমাদের কাছে 50 থেকে 60, মানে যত প্রকার ব্যাটারি আছে বাংলাদেশের ব্যাটারির জগতে যত আছে আমরা সবকিছু চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইম্পোর্ট করে সেল করে থাকে নাকি? আর এগুলো পাইকারি নিয়ে কি ভাই ব্যবসা করা সম্ভব?
জি ভাইয়া, এবং পাইকারি, জি জি, পাইকারি এখান থেকে নিয়ে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দেব এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দেবো এবং তাই এই ইয়া দিয়ে সে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, খুবই চমৎকার। তো এখানে যে মাইক্রো লিথিয়াম সেল ব্যাটারি আছে এখানে একটা। ওকে, এখানে এটা কোন ফিলিপসের?
জি, এটা ফিলিপস ডাবল এ আছে, অ্যালকালাইন আছে, ট্রিপল এ আছে।
আচ্ছা আচ্ছা, ট্রিপল এ আছে। ওকে, চমৎকার।
জি, এ পাশে হলো 20-25 ব্যাটারি।
আচ্ছা, এই পাশে 20-25 ব্যাটারি আছে।
জি, এখানে আছে ম্যাক্সেল ব্যাটারি ডাবল এ এবং ট্রিপল এ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাক্সেলের ডাবল এ এবং ট্রিপল এ ব্যাটারি আছে।
ট্রিপল এ ব্যাটারি আছে। এখানে আছে সোনি, সোনি ব্র্যান্ডের আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সোনি ব্র্যান্ডের আছে। ওকে, নেক ফ্যান।
এখানে ভাই আছে নেক ফ্যান, যেটা আমাদের বোনদের গরমের জন্য আরামদায়ক, রান্নাঘরে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, রান্নাঘরে এই নেক ফ্যান ব্যবহার করতে পারে। এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা অনলি 400 টাকা করে আমরা রেট রাখতেছি এখন পাইকারি।
মাত্র 400 টাকা করে। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
জি, এবার ব্যাট আছে ভাইয়া, মশা মারার ব্যাট আছে, পোকামাকড় যা কিছু মরে যাবে।
এখানে মশা মারার ব্যাট আছে, পোকা মাকড় যা আছে মরে যাবে।
জি, এরপরে এখানে আছে আপনার প্রিপেড মিটারের ব্যাটারি।
আচ্ছা, এরপরে কি আছে? প্রিপেড মিটারের ব্যাটারি আছে।
জি,
দেখেন ছোট ছোট ব্যাটারি গুলো, এগুলো প্রিপেড মিটারে কিন্তু ব্যবহার করা হয়।
প্রিপেড মিটার ব্যবহার করা হয়। জি, এবং আমাদের কাছে 3.7 যে ব্যাটারিটা আছে, এটা হলো আপনার ফ্যান, লাইট এগুলিতে ব্যবহার করা হয়।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি লিথিয়াম?
লিথিয়াম, জি, 3.7 চার্জ করা যায়।
আচ্ছা, এগুলো কি ভাই চার্জ করা যায় না চাইলে?
জি, এবং আমাদের
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সেক্ষেত্রে এগুলো কিন্তু চার্জ করা যাবে। তো লিথিয়াম ব্যাটারি এগুলো তো ফ্যান লাইটে আপনারা ব্যবহার করতে পারবেন।
চার্জ করা যাবে। জি জি জি।
আচ্ছা ওকে, এরপরে কোন ব্যাটারিটা দেখাবেন ভাই?
এবার আছে আপনার এই যে ম্যাক্সেল, সোনি,
আচ্ছা, ম্যাক্সেল, এগুলো ফিলিপসের ব্যাটারি আছে, ম্যাক্সেল আছে, সনি আছে, এগুলো মূলত হচ্ছে আপনার রিমোটের ব্যাটারি, তাই তো?
ফিলিপসের ব্যাটারি আছে। জি, এটা রিমোটের ব্যাটারি এবং হলো আপনার পেন্সিল ব্যাটারি দুইটি আছে।
পেন্সিল ব্যাটারি,
এটা অ্যালকালাইন আর এটা হলো আপনার রিচার্জেবল।
মানে এইটা কি রিচার্জ করে ব্যবহার করা যাবে?
জি জি জি,
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার এমনিতে নর্মাল ব্যাটারি আর কি।
নর্মাল, জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং হলো আপনার সনি 9 বল আছে, হ্যাঁ 9 বল আছে।
আচ্ছা, সোনি 9 বোল্ট আছে,
এবং এগুলি হলো খেলনা গাড়িতে ব্যবহার করা হয়, NICD ব্যাটারি, যেটা
খেলনা গাড়িতে ব্যবহার করে। ওকে, আর এগুলো তো মনে হয় যে ঘড়ির ব্যাটারিতে, ছোট ছোট যে ঘড়িগুলো আছে হাত ঘড়িতে, এগুলো ব্যবহার করা হয়।
ঘড়ির ব্যাটারি, জি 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 জি, হাত ঘড়িতে ব্যবহার করা হয়, জি।
আচ্ছা, আর এছাড়া
এছাড়াও আপনার আছে এখানে 14,500 LS ব্যাটারি, LS ব্যাটারি, জি, 14,500 mAh,
আচ্ছা, এটা কিসের ব্যাটারি ভাই? LS battery. আচ্ছা আচ্ছা, ওকে, 14,500 mAh।
জি
ওকে, আচ্ছা, এরপরে এইখানে একটা আছে দেখতেছি।
জি। এখানে আছে 1 2 3 4, হ্যাঁ, প্যানাসোনিকের ব্যাটারিটা, জি
আচ্ছা, প্যানাসোনিকের ব্যাটারি। আচ্ছা, এখানে ব্যাটারি কিন্তু আরো দেখতেছি, এই পাশে যদি আমি একটু দেখাই, এই পাশ থেকে দেখেন, এই পাশে কিন্তু ব্যাটারি আছে, তাই তো?
জি।
এগুলো কিসের ব্যাটারি?
এগুলা হলো মিটার, প্রিপেড মিটারের ব্যাটারি, জি।
প্রিপেড মিটারের ব্যাটারি কিন্তু।
এবং প্রিপেড কার্ড আপনার যেটা সারা বাংলাদেশে ব্যবহার করে,
আচ্ছা আচ্ছা, এই প্রিপেড কার্ডও আপনারা সেল করে থাকেন?
জি।
ওয়াও, চমৎকার তো ভাই। যারা প্রিপেড কার্ড নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এখানে নিতে পারেন। আচ্ছা, এই পাশে এগুলো কি?
এ পাশে হলো লাইট, টর্চ লাইটের ব্যাটারি।
টর্চ লাইট একটা খুলে দেখেন তো ভাই।
নর্মাল যে আগে ব্যাটারিটা ছিল, এখানে লিথিয়াম ব্যাটারি আনা হয়েছে চায়না থেকে, এবং এটা দিয়ে আপনি চার্জ করে করে ব্যবহার করতে পারবেন, নষ্ট হয়ে যাবেন।
আচ্ছা, এটা কত এম্পিয়ারের ভাই?
এটা 3.76 6, আর একটা আছে 2.4, জি।
3.6, 2.4 আছে।
এর
আচ্ছা, এটা এম্পিয়ার কত? এম্পিয়ার এটা বোল্ট নাকি এম্পিয়ার?
এম্পিয়ার 18,000 এম্পিয়ার, জি।
18,000 এম্পিয়ার। ওকে ওকে, দেখেন। আচ্ছা, এটা ছোট একটা আছে, এটা হচ্ছে 2.5 ভোল্টের, 2.4।
ছোট একটা আছে, জি, 2.4 4, জি।
কত এম্পিয়ার হবে এটা?
এটাও 12,000 এম্পিয়ার, জি।
12,000 এম্পিয়ার থাকবে। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে যে আলট্রা জিপি 23 আছে,
আচ্ছা, আলট্রা জিপি 23, এগুলো কি জিনিস ভাই?
এটাও 3.7, বিভিন্ন ফ্যানে ব্যবহার করা হয়, রিচার্জেবল, জি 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 জি।
রিচার্জেবল? আচ্ছা, মানে বারবার চার্জ করে কি ব্যবহার করতে পারবে?
এবং চার্জারও দিচ্ছি আমরা আজকে চার্জ করার জন্য, যে জি চার্জারটা আছে, চার্জারে এখানে চার্জ করতে পারবেন,
আচ্ছা, মানে এই ব্যাটারি চার্জ করার জন্য এই চার্জারও আছে, এইখানে রেখে কিন্তু চার্জ করা যাবে এই ব্যাটারিগুলো।
জি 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 জি।
ওকে, চমৎকার কিন্তু। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে আপনি ডি সাইজের যে ব্যাটারিটা, এই ব্যাটারি, হ্যাঁ, এই ব্যাটারিটা আপনি এলএস এর খুব ভালো মানের ব্যাটারি, জি।
আচ্ছা, ডি সাইজ, ওকে, খুব ভালো মানের ব্যাটারি কিন্তু এগুলো।
ডি সাইজের ব্যাটারি আছে, সি সাইজের ব্যাটারি আছে।
ও,
আমাদের কাছে ব্যাটারির জগতে যত ধরনের ব্যাটারি আছে, আপনার এই যে 4 ব্যাটারিটা আছে, 4 ব্যাটারি, 4টা ব্যাটারি, এটা মেশিনারিজ ব্যাটারি, জি, খেলনা গাড়িতে ব্যবহার করা হয়, জি।
4 ব্যাটারি আছে। এটা কি কাজে ব্যবহার হয় ভাই? মেশিনাইজ ব্যাটারি। আর এই ব্যাটারিগুলো খেলনা গাড়িতে ব্যবহার হয়। ওকে, আচ্ছা, তারপরে আপনার হাতে এটা কি হিসেবে ব্যবহার হয় ভাই?
এটাও মেশিনারিজ, জি, বিভিন্ন মেশিনারিজে ব্যবহার করা হয়।
মেশিনারি যেগুলো।
এবং সবচেয়ে সনি একটা ব্যাটারি আছে, যেটা হলো ইন্ডাস্ট্রিয়াল ব্যাটারি, জি।
আচ্ছা, এটা হচ্ছে মূলত ইন্ডাস্ট্রিয়াল ব্যাটারি আর কি। আচ্ছা আচ্ছা
এই যে অরিজিনাল সলি ব্যাটারি, যেটা হলো বিভিন্ন ক্যামেরায় বড় বড় ইয়াতে ব্যবহার করা হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরাতে আপনাকে অনেক বড় বড় টর্চ লাইট গুলোতে ব্যবহার হয় ভাই।
টর্চ লাইট, জি জি জি।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে ভাই এই পাশাপাশি এখানে যেগুলো দেখতেছি আর কি, আপনার মশা মারার, মাছি মারার ব্যাট এগুলো কিন্তু। ওকে, সেক্ষেত্রে এগুলো প্রাইস কত ভাই?
এই ব্যাটটা আপনি জ্বালিয়ে রাখতে পারবে, মশা মরবে, পোকামাকড় সব লাইটের দ্বারা, জি ইউভি লাইটের দ্বারা মশা মাছি আকর্ষণ করে এটা মারা যাবে।
আচ্ছা আচ্ছা, এই লাইটের দ্বারা, ইউভি লাইটের দ্বারা। আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস কত?
এটার প্রাইস আজকে অনলি 420 টাকা।
আচ্ছা, সাথে একটা আছে ভাই
সাথে এই ফ্যান ব্যাটটা আছে, এটার দাম অনলি 400 টাকা।
400 টাকা।
এবং এই যে রোটেট ফ্যানটা আছে, রোটেট ফ্যানটা, এটা আপনাকে ব্যাট, জি এই রোটেট ব্যাটটা আপনি ঘুরিয়ে হাতে নিয়েও ইউজ করতে পারবে এবং এভাবে রেখেও দিতে পারবে।
রোটেট, এটা ব্যাট, ব্যাট ব্যাট রাইট। এগুলো কি ভাই রিচার্জেবল? মানে এক চার্জে আপনাকে সারা রাত ব্যাকআপ দিবে?
রিচার্জেবল, জি একটা না, এটা জি মোটামুটি সারা রাত ব্যাকআপ পাবেন।
সারা রাত ব্যাকআপ দিবে। আচ্ছা, খুবই চমৎকার। 12টার পর থেকে মোটামুটি 4-5 ঘন্টা ব্যাকআপ দিবে।
জি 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 5 ঘন্টা ব্যাকআপ।
5 ঘন্টা ব্যাকআপ দিলে তাহলে তো হবে। ওকে, আচ্ছা, এখানে এই একটা কোয়ালিটি, সেটার দাম কত বললেন ভাই?
আচ্ছা, এটা 450 টাকা, 450 টাকা।
450 টাকা। আচ্ছা, এর পাশাপাশি ভাই রিচার্জেবল ফ্যান দেখতেছি এই পাশে,
জি ধামাকা ফ্যান 8 ঘন্টা চলবে।
এটা এক চার্জে কত ঘন্টা চলবে? 8 ঘন্টা চলবে।
জি গরমের সমাধান।
মানে এটা কি গরমের সমাধান? আচ্ছা,
আজকের ছোট বাচ্চারা এবং হলো বৃদ্ধ বাবা মা তাদের মাথার পাশে রেখে দিলে তারা অনায়াসে বিদ্যুৎ না থাকলেও 8 ঘন্টা শান্তির ঘুম দিতে পারবে।
মানে শান্তির একটা ঘুম দিতে পারবে, মানে গরমে কষ্ট করা লাগবে না।
জি জি এটা মাত্র আজকের এই ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য 750 টাকা।
সেক্ষেত্রে এটা প্রাইস কত ভাই? 750 টাকা। ওকে, আচ্ছা, পাশাপাশি আপনার হাতে আরেকটা দিতেছে, এটা আবার লাইটও আছে ভাই,
জি আর একটা ফ্যান আছে যেটা লাইটও আছে, জি, এবং রোটেট হবে এটা।
রোটেট হবে।
হ্যাঁ জি,
ওকে, এটা কত ঘন্টা ব্যাকআপ দিবে?
এটা 6 ঘন্টা ব্যাকআপ দিবে।
দাম কত?
এটা অনলি 720 টাকা আজকের জন্য, 720 টাকা।
720 টাকা। ওকে, নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ,
এগুলো কি ভাই পাইকারি দামে নিলে একটু কম পড়বে না?
জি যোগাযোগ করলে আমাদের সাথে আরো কমে নিতে পারবে পাইকারি।
আরো কমে নিতে পারবে। ওকে, আপনাদের শোরুমের ঠিকানা যদি ভাই বলে দিতেন।
জি নবাবপুর দীপা ইলেকট্রিক মার্কেট 158/4,
আচ্ছা, খান পাওয়ার ইঞ্জিনিয়ারিং।
খান পাওয়ার ইঞ্জিনিয়ারিং
ওকে দর্শক, যার যার ব্যাটারি লাগবে এখানে কিন্তু আসলে আপনারা মানে যত ধরনের ব্যাটারি, পেন্সিল ব্যাটারি থেকে শুরু করে মোবাইলের ব্যাটারি, আপনি ধরেন আপনারা কি বলে এটাকে, ঘড়ির ব্যাটারি থেকে শুরু করে আপনার টর্চ লাইটের ব্যাটারি, সব কিন্তু পেয়ে যাবেন একটা শোরুমে আসলেই। তো এখান থেকে নিতে পারবেন। এটা কিন্তু নবাবপুরের, আপনার বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট নবাবপুরে, Nawabpur Dipa electric market, 158/4, 158/4।
নবাবপুরের electric market, জি
আপনার হলো Khan
Dipa electric market, Khan power engineering.
Dipa Khan power engineer, right. আচ্ছা, হাতে এটা আবার কি ভাই?
জি হাতে আবার টর্চ লাইট, তাহলে জুম লাইট বলা হয়, এটা দিয়ে 3 কিলোমিটার পর্যন্ত আলো পৌঁছে যাবে।
টর্চ লাইট। আচ্ছা আচ্ছা, 3 কিলোমিটার।
জি এবং এটা হলে জুম হবে, জি
ওরে রে ভাই, প্রচুর পাওয়ার এটা আর কি। আচ্ছা, সেক্ষেত্রে এটা মানে রিচার্জেবল, এক চার্জে কত ঘন্টা ব্যাকআপ দিবে?
রিচার্জেবল। এবং এটা শুধু রিচার্জেবলই না, এটা দিয়ে 12 ঘন্টার উপরে এক চার্জে চলবে এবং এটা দিয়ে আবার ফোন চার্জ দিতে পারবে, মোবাইল চার্জ, জি
মোবাইল চার্জ করা যাবে, এখানে গার্ড দেওয়া আছে না? আচ্ছা, এখানে কিন্তু পুট দেওয়া আছে, আপনি চাইলে এখানে কিন্তু মোবাইল চার্জও করতে পারবেন।
কোড দেওয়া আছে, মোবাইল চার্জ করতে পারবে।
সেক্ষেত্রে ভাই এই টর্চ লাইটের দাম কত
অনলি আজকের ইয়ার জন্য আমরা দিচ্ছি 1050 টাকা মাত্র,
মাত্র? এটা কি ভাই যে কোনো জায়গায় বাংলাদেশে নিতে পারবে?
বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে।
ওকে, তো দর্শক যার যেটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই পাইকারি দামে এখান থেকে ব্যাটারি থেকে শুরু করে টর্চ লাইট থেকে শুরু করে মশা মারার ব্যাট আছে, অনেক অনেক কালেকশন আছে, আপনারা দেখে শুনে বুঝে কিন্তু অর্ডার করবেন। লাইভটা শেয়ার করে রাখেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।